আপনারা দেখছেন Maa Tara engineering workshop YouTube channel. Video শুরু করার আগে আরও একবার বলে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার ফোনে সেই নোটিফিকেশান পৌঁছে যায়।
देखिए ये दो ये दो machine है स्टील में,
তো যাই হোক, শুরু করা যাক।
और ये बाकी चार machine है इसमें एम एस में।
আজ আপনারা এদেরকে আমরা বলতে চলেছি যে মেশিন নেওয়ার আগে জেনে নিন মেশিনের সমস্ত খুঁটিনাটি, কোন মেশিনের কী কাজ, কোন মেশিনে কত ক্যাপাসিটি, কোন মেশিন কীভাবে কাজ করে, তার সমস্ত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
देखिए जिंदाल लिखा हुआ है ना, ये जिंदाल का माल इस्तेमाल होता है पूरा पूरा। ये ग्रेड रोस्टर है,
এখন আপনাদের সামনে যে মেশিনগুলো আমরা দেখাচ্ছি সেই মেশিনগুলো
बेयरिंग सामने बेयरिंग लगा हुआ है। यहाँ से प्रोडक्शन आएगा।
ড্রাম রোস্টার মডেল, যে মেশিনগুলোর ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো এবং এখানে মুড়ি ছাড়া আপনি বিভিন্ন রকম আইটেম এই মেশিনের সাহায্যে ফ্রাই করতে পারবেন এবং এখানে আপনি আপনার ইচ্ছে মতো ডিজাইন, ইচ্ছে মতন কালার, সমস্ত কিছুই আপনার ইচ্ছে মতন আপনি চাইলে বানাতে পারেন।
और इधर यहाँ पर मोटर वगैरह जाली ये जो फटका दिया हुआ ना, यहाँ पर मोटर
এবং তার পাশে যেটা দেখাচ্ছে আপনাকে, দেখতেই পাচ্ছেন এটাও একটা দুশো কেজি ড্রাম রোস্টার এবং
हाँ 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 पूरा पूरा कंप्लीट। ये दो रेडी है, आप वो बोलेंगे तो आज ही ट्रांसपोर्ट में लगा दूंगा।
এটি সম্পূর্ণ জিন্দাল স্টিল দ্বারা গঠিত। আপনাদেরকে একবার দেখায় সিটটা, দেখতেই পাচ্ছেন এটা জিন্দাল স্টিল দ্বারা গঠিত। এটা তো আপনার ক্যাপাসিটি থাকছে ঘন্টায় দুশো কিলো। এবং তার সাথে আপনাদেরকে আরও দেখাই, দেখতেই পাচ্ছেন একটা রিং রোস্টার, যেটার ক্যাপাসিটি ঘন্টায় তিনশো কিলো, তিন থেকে চারশো কিলো। এখানে আপনি মুড়ি, বিভিন্ন রকম ফ্রেঞ্চ আইটেম বা আপনার যেগুলো হার্ড আইটেম, বাদাম, ছোলা, মটর ইত্যাদি ইত্যাদি করে সমস্ত কিছুই আপনি ফ্রাই করতে পারবেন। এবং এখানে আপনি জ্বালানি হিসাবে কাঠ, কয়লা, গ্যাস, এমনকি ডিজেল, কেরোসিন সমস্ত কিছুই ইউজ করতে পারবেন। এবং তার পাশে যে মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটিও আপনার সেম মডেল, তিন থেকে চারশো কিলো ক্যাপাসিটি এবং এখানে আপনি সমস্ত রকম জ্বালানি ইউজ করতে পারবেন। তাই যারা ভিডিওটি দেখছেন দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। এবং যদি মেশিন নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। চলুন আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির ভিতরে কিছু মেশিন আমরা আপনাদেরকে এখন দেখাই, যে মেশিনগুলো আমরা ওয়ার্কারেরা তৈরি করছে। এবং দেখতেই পাচ্ছেন এটি hexagon type double chamber machine তৈরি হচ্ছে এবং তার পাশে আমাদের যে মেশিনের পার্টস কীভাবে কাটা হয় তার প্রসেসিং এগুলো এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি। এবং চলুন ফ্যাক্টরির ভিতরে আমাদেরকে নিয়ে যাই। দেখতেই পাচ্ছেন যেখানে মেশিনের ড্রামগুলোকে ধরানো হবে, সেই বেয়ারিংগুলো এখন আমাদের ওয়ার্কার দাদারা রেডি করছেন। সেই বেয়ারিংগুলো কীভাবে ফিটিংস করে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
যে একটি মেশিন কীভাবে তৈরি করে, কোন মেশিনের কী কাজ সম্পূর্ণরূপে জানতে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের সামনে যেটি দেখাচ্ছি এটি একটি ইলেকট্রিক ভাইব্রেটার চালনি, সেটা এখন রেডি করা হয়নি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই মেশিনটিকে রেডি করে ফেলতে পারবো। দেখতেই পাচ্ছেন। তাই যারা এই মেশিন নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন অথবা আমাদের ওয়ার্কশপে এসেও সরাসরি কথা বলুন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. তাই যাই হোক, আপাতত এখন এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন।